স্টার্টিং প্রাইস রয়েছে না 99।
মাত্র 99 টাকা দিচ্ছেন, কি বলছেন, এত কম দামে?
হ্যাঁ হ্যাঁ, 99 টাকায় আমাদের সিঙ্গেল।
মানে আসতে হবে হরিশাহাটে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 60 গ্রামের শাড়ি যেটা রয়েছে ওটার প্রাইস 115, 115 টাকা করে।
একদম 115 টাকা থেকে মাত্র।
হ্যাঁ, ওই শাড়িগুলো পেয়ে যাবে। আর এখানে দেখো প্রচুর হিউজ স্টক, হিউজ স্টক রয়েছে শাড়ির এখানে।
স্টক তো প্রচুর রয়েছে এখানে।
নমস্কার, চলে এসেছি হরিশাহাটে লোকনাথ শাড়ি সেন্টারে। আমি পিয়ালি সাহা। তো সামনে বিয়ের সিজন আছে, সেই জন্য আজকে ভাবছি বিয়ের সিজনের জন্য হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেনারসির ওপর শাড়িগুলো হ্যাঁ রয়েছে।
একদম সিল্কের প্রচুর কালেকশন দেখবো, তাই তো? একদম। আর সামনে কিন্তু প্রচুর অকেশনও রয়েছে, সমস্ত কালেকশন দেখতে পারবো। অ্যাড্রেসটা কোথায় রয়েছে আপনাদের একটু বলে দেবেন।
অ্যাড্রেসটা রয়েছে খান্না মোড়ে, খান্না মোড় থেকেই দেখতে পারবে হরিশাহাটে।
একদম হরিশাহাটে, তাই তো?
হরিশাহাটে ঢুকেই লোকনাথ শাড়ি সেন্টার দেখতে পারবে। যে রাস্তাটা হ্যাঁ, মানিকতলার দিকে যেতে পড়বে, বাঁদিকেই পড়বে, দেখবে আমাদের হোর্ডিং দেখতে পারবে।
একদম সিগন্যাল মোড় থেকে কিন্তু দেখা যায় এনাদের সব। একদম এত স্টক দেখতে পাচ্ছি আজকে, নতুন কিছু দেখবেন নাকি ভিডিওতে?
নতুন কিছু অবশ্যই দেখবে বিয়ের সিজনে। আমরা দেখাচ্ছি বেনারসি, বেনারসিগুলো লালের ওপর বেশিরভাগ এখানে যেগুলো রয়েছে সেগুলো প্রায় লালের মধ্যে রয়েছে।
একদম। চলুন প্রথমে সিল্ক। হুম হুম
আমাদের এটা স্টার্টিং প্রাইস আছে 650 টাকা করে আমাদের স্টার্টিং রয়েছে।
650 টাকা বেনারসি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে লালের মধ্যে, এই যে আরো অনেক রকম কালার আছে।
একদম। হুম
ঠিক আছে, একটা
একদম। আর সব কি প্রতিদিন খোলা থাকে?
আমাদের রেগুলার সকাল 10টার সময় খোলে আর বন্ধ হয় রাত 8:30 9টার সময় আমাদের বন্ধ হয়। আর মঙ্গলবার, শনি, রবিবার সারা রাত খোলা, যেহেতু হরিশাহাটেই তো মঙ্গলবার সারা রাত, শনিবার, রবিবার সারা রাত খোলা আছে।
হুম হুম একদম। চলুন কালেকশন গুলো দেখবো কি কি পাওয়া যায় আপনাদের কাছে।
এখানেও এই বেনারসিগুলো রয়েছে।
একদম। আর স্টক কিন্তু খুলে খুলে দেখানো একদম মানে ইম্পসিবল, দেখানো সম্ভবই না এখানে।
এত তো হ্যাঁ সব খুলে দেখানো সম্ভব না, তবে কয়েকটা আমি দেখিয়ে দিচ্ছি।
একদম শপে অবশ্যই একবার ভিজিট করতে হবে আপনাদেরকে।
দেখো কাজগুলো একটু দেখো, কাজগুলো দেখলে বুঝতে পারবে, ইউনিক টাইপের।
ইউনিক রয়েছে একদম। হুম
দেখো কাজগুলো খুব সুন্দর।
দারুণ রয়েছে। দামগুলো জানতে হলে কিন্তু অবশ্যই আপনাদের শপে ভিজিট করতে হবে অথবা স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। একদম নেক্সট দেখে নেবো।
এই যে এখানেও রয়েছে উইথ ব্লাউজ পিসও রয়েছে।
হুম উইথ ব্লাউজ পিস থাকছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর সাথে সবগুলো 700 টাকা করে যেগুলো স্টার্টিং প্রাইস রয়েছে সেগুলোতেও কিন্তু ব্লাউজ পিস রয়েছে।
হুম হুম নেক্সট দেখে নেবো।
এই একটা কালার দেখেছি।
বেনারসের তো অফুরন্ত স্টক রয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের এই রুমে স্টকটাই বেনারসি স্টক আমাদের এখানে রাখা হয়।
হুম
তো সামনে বিয়ে সিজন বলেই আমরা এই বেনারসিগুলো আমরা দেখাচ্ছি।
হুম ওয়াও, দারুণ কালার রয়েছে একদম। একদম মানে বিভিন্ন প্রাইসের কালেকশন কিন্তু রয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক রকম প্রাইসই রয়েছে, একদম স্টার্ট 650 টাকা করে বেনারসি পেয়ে যাবে।
হুম একদম। এছাড়া কি কি পাওয়া যায় আপনাদের কাছে একটু বলে দেবেন।
আমাদের এখানে উইন্টারের জন্য রয়েছে কম্বল রয়েছে, তারপরে বেড কাভার রয়েছে, শীতে যেই নাইটি গুলো আছে সেগুলো রয়েছে, নাইটি কুর্তি সব পাওয়া যায়, বেড কাভার রয়েছে।
হুম হুম একদম, মানে নাইটি কুর্তি সবটাই পাওয়া যায়। একদম। আর শাড়ির জগতে সবকিছু পাওয়া যায়।
আমাদের এই ঘরে যে ব্ল্যাঙ্কেট গুলো দেখতে পাচ্ছ এগুলো ডবল ব্ল্যাঙ্কেটই রয়েছে, এগুলোর প্রাইস রয়েছে 450 টাকা করে।
হুম আর স্টার্টিং প্রাইস কি রয়েছে আপনাদের?
আর স্টার্টিং প্রাইস রয়েছে না 99।
মাত্র 99 টাকা দিচ্ছেন, কি বলছেন, এত কম দামে?
হ্যাঁ হ্যাঁ, 99 টাকায় আমাদের সিঙ্গেল।
মানে আসতে হবে হরিশাহাটে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমাদের এই রুমে আমাদের কুর্তিও রয়েছে।
একদম লোকনাথ শাড়ি সেন্টারে। হুম
তো স্বস্তিকা, তুমি একটু কুর্তির কালেকশন গুলো তুমি একটু দেখিয়ে দাও।
একদম।
হুম হুম,
এই কুর্তিটার প্রাইস যাচ্ছে 150 টাকা করে।
হুম
আর
এটা খুলে দেখি।
দেখুন এই সুন্দর সাদার মধ্যে এরকম প্রিন্ট করা আমাদের এখানে আপনারা পেয়ে যেতে পারেন।
হুম হুম একদম মাত্র 120 টাকা থেকে শুরু আছে, তাই তো?
তার সঙ্গে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 120 টাকা থেকে শুরু।
হুম
তার সাথে এইগুলো পাবেন, তার সাথে এই সুন্দর সুতোর কাজ করা এই কুর্তিগুলো পাবেন, সাথে এগুলোও যাচ্ছে।
হুম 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 হুম
এখন নতুন স্টাইলের বেরিয়েছে, খুব ট্রেন্ডিং বিকাটের কুর্তি, আপনারা সবাই হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
হুম কারদানা কাজ করা রয়েছে এখানে। ওয়াও, দারুণ রয়েছে কিন্তু। কি দাম রয়েছে? স্টার্টিং প্রাইস কি রয়েছে আপনাদের কুর্তি?
আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 120 করে।
120 টাকা থেকে মাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম
এগুলো দেখে
তার সাথে নতুন বেরিয়েছে, এখন খুব ট্রেন্ডি যাচ্ছে সবার মুখে মুখে সুতোর কাজের তৈরি কুর্তিগুলো।
হুম হুম দারুণ রয়েছে কিন্তু এগুলো। হুম কুর্তি কিন্তু প্রচুর ভ্যারাইটিস রয়েছে না, তাই তো?
হ্যাঁ, আরো স্টক রয়েছে, এগুলো তো খোলা সম্ভব না, তাই এসে আপনাদের সবাইকে দেখতে হবে, স্টোরে ভিজিট অবশ্যই করতে হবে, অবশ্যই অবশ্যই।
হুম একদম একদম অবশ্যই কিন্তু লোকনাথ শাড়ি সেন্টার একবার আসতে হবে।
এটা আমাদের থার্ড ফ্লোর, এখানে আমাদের হ্যান্ডলুম রয়েছে, সিল্কের ওপর শাড়ি দেখে শাড়ি রয়েছে।
হুম হুম
তো তোমাদের অবশ্যই হরিশাহাটে লোকনাথ শাড়ি সেন্টারে অবশ্যই আসতে হবে।
একদম।
আমাদের ফোর্থ ফ্লোর মল, এখানে শাড়ি, কুর্তি, নাইটি, কম্বল, বেড কভার সবকিছু তোমরা এখানে একই জায়গায় পেয়ে যাবে।
হুম আর দাম কিন্তু সবার থেকে চ্যালেঞ্জিং হবে তো এখানে প্রাইস।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই কলকাতার বুকে অনেকটা কম দামে তোমরা এখানে আসলে পেয়ে যাবে জিনিসগুলো।
একদম। তো কি কি পাওয়া যাচ্ছে এই আপনাদের থার্ড ফ্লোরে?
আমাদের এই থার্ড ফ্লোরে রয়েছে সিল্কের ওপর শাড়ি রয়েছে, হ্যান্ডলুম গুলো রয়েছে।
হুম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখো,
একদম দেখতে হলে কিন্তু সবে একবার অবশ্যই আসতে হবে, সব দেখানো পসিবল না একটা ভিডিওতে।
অবশ্যই অবশ্যই এখানে আসতে হবে। এত শাড়ি তোমাদের একটা একটা করে দেখাতে পারছি না, পুরো ঘরটা কভার করে নাও, তাহলে তোমরা দেখতে পারবে।
হুম হুম
অবশ্যই এখানে আমাদের ফোর্থ ফ্লোর মলে পুরো শাড়ি পুরোটাই ভরা, আর কুর্তি, নাইটি এগুলো তো রয়েছেই। 60 গ্রামের শাড়ি যেটা রয়েছে ওটার প্রাইস 115, 115 টাকা করে।
115 টাকা থেকে মাত্র।
হ্যাঁ, ওই শাড়িগুলো পেয়ে যাবে। আর তো দেখো এখানে প্রচুর স্টক আছে, প্রচুর স্টক আছে।
হুম হুম
এবার কি সবগুলো শাড়ির আমরা প্রাইস ভিডিওতে বলতে পারি না, কারণ যারা আমাদের কাছ থেকে নিয়ে বাইরে ব্যবসা করছে তাদের কিন্তু প্রবলেম হয়ে থাকে।
একদম। হুম হুম একদম। আর আজকে মাল তো সরাসরি হাট থেকে পাচ্ছে তো সবাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা আমাদের হরিশা হাটে লোকনাথ শাড়ি সেন্টার দোকানটা।
একদম একদম। হরিশা হাটের সামনেই কিন্তু দোকান রয়েছে লোকনাথ শাড়ি সেন্টার, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, তো
স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই কন্ট্যাক্ট করুন।
এখানে আসলে তোমরা শাড়ি থেকে চুরি শুরু করে নাইটি, কুর্তি, বেডশিট, তারপরে শীতের জন্য শীতের যে নাইটি গুলো সব রকম সবকিছু পেয়ে যাবে।
হুম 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 একদম
তো দেখো এই যে এইগুলো 60, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শাড়িগুলো 115 টাকা করে তোমরা পেয়ে যাবে।
একদম 60 গ্রামের সিল্ক চলে এসেছে, তাই তো? 115 টাকায় মাত্র। কি বলছেন, এত কম দামে দেবেন?
খালি এটা না, আমাদের আরো এই শাড়ির প্রচুর স্টক আছে, প্রচুর স্টক। তো আমাদের কাছ থেকে নিয়ে তোমরা ব্যবসা করতে পারবে।
একদম একদম। আর কি কি পাওয়া যাচ্ছে আপনাদের এখানে একটু বলে দেবেন।
এই যে এখন শীতের সময় সিঙ্গেল বেডশিট, ডাবল বেডশিট চলে এসেছে।
একদম। আর চাদরও পাওয়া যায় আপনাদের কাছে?
হুম হুম,
গ্রাউন্ড ফ্লোরে আমরা চলেই এসে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম হিউজ কালেকশনের বেডশিট আছে। এই বেডশিটের স্টার্টিং প্রাইস হচ্ছে 99 থেকে, একদম একদম 99 টাকায়।
99 টাকা চাদর দিচ্ছেন মাত্র? কি বলছেন, এত কম দামে?
আপনারা এখানে দেখতেই পাবেন এই এই একটা লালের মধ্যে রয়েছে বেডশিট।
ভ্যারাইটি চাদর কিন্তু রয়েছে এখানে, একদম বিভিন্ন রকমের চাদর কিন্তু রয়েছে এখানে।
হ্যাঁ,
মাত্র স্টার্টিং প্রাইস মাত্র 99 টাকা।
এখানে হ্যাঁ 99 টাকা।
একদম
এখানে আরো রয়েছে দেখুন, গায়ে দেওয়া চাদর, শাল।
শাল রয়েছে শীতের, এটা শালও অ্যাভেলেবেল আছে, তাই তো?
হ্যাঁ, শালও অ্যাভেলেবেল রয়েছে। আপনারা এত কিছু দেখতে হলে আপনাদের আসতেই হবে লোকনাথ শাড়ি সেন্টারে।
এটা কিন্তু রয়েছে একদম হাটে, তাই তো?
আপনারা একদম হাটে, একদম হরিশার হাটে।
হরিশার হাটে।
তো আপনারা
ভিডিওর প্রথমে কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি কি করে আসতে হবে, একদম মেন রোড থেকে কিন্তু রয়েছে না তো সব একদম দেখাই যাচ্ছে, তাই
হ্যাঁ, ওই এখানে আসলে আমরা যেমন বলেছি সেই প্রাইসেই তোমরা সেরকম জিনিসপত্র আমাদের এখান থেকে পেয়ে যাবে, সেম প্রাইসেই চলে আসবে।
সেম প্রাইসে চলে আসতে হবে একদম একদম। অবশ্যই আপনারা চলে আসুন, স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করুন।
হ্যাঁ হ্যাঁ,
আবার দেখা হবে কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিও আপনাকে শেষ করবো। নমস্কার।
নমস্কার।